এখানেই থেকে উঠায় নিয়ে আসে এবং শুধুমাত্র কালিজিরার মধু আসবে, কারণ ফুল তো সেখানে শুধুমাত্র সেইটা ওই সময় আর কোনো।
ও আচ্ছা,
এই দুই মাসে প্রায় চারবার মধু এখান থেকে সংগ্রহ করা যায় বাক্স থেকে। প্রায় আপনার আট থেকে দশ লক্ষ টাকা তার ইনকাম রয়েছে। প্রায় এক সমান মধু এখান থেকে সংগ্রহ হয় প্রত্যেক সিজনে এখানে।
খুলনা জেলার কয়রা থানার সুন্দরবনের কোল ঘেঁষে যারা মধু সংগ্রহ করে বা মধুর চাষ করে, সেখানে এসেছি আমরা। কিভাবে মানুষ মধু তৈরি করে, কিভাবে বাক্স মাধ্যমে মধু চাষ করে, এটা আমরা দেখার জন্য এখানে এসেছি। এই যে বাক্স দেখা যাচ্ছে, এই ছোট ছোট বাক্সের ভিতরে অসংখ্য পরিমাণের পোকা আছে, মৌ পোকা। এই পোকা সুন্দরবনে যত গাছ আছে, কেওড়া গাছ, বিভিন্ন গাছ, যে সুন্দরী গাছ, বাইন গাছ, গরান গাছ, এই গাছ থেকে যে খলিশা গাছ, এই গাছ থেকে যে ফুল হয়, এই ফুলের মধু এনে আহরণ করে এখানে তারা মধু স্তূপ করে।
সুন্দর গাছ, বাইন গাছ, গরান গাছ, কলসি গাছ, এর থেকে মধু, সে ফুল থেকে আহরণ করা হয়।
সেখান থেকে যারা সুন্দরবনের আশেপাশে বসবাস করে তারা এই নিজেদের বাড়ি বা পুকুর বা বাগানের ভিতরে এরকম ছোট ছোট কাঠের তৈরি বাক্স, বাক্সের ভিতরে ফ্রেম করে করে সেখানে চাক রাখে, সেই চাকে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি কতগুলো বাক্স আছে। সামনের দিকে আরও অনেক বাক্স দেখা যাচ্ছে, সারিবদ্ধভাবে
প্রায় আড়াইশো থেকে তিনশো বাক্স
সারিবদ্ধভাবে সাজানো। এই বাক্সগুলো একজন মালিকেরই, আড়াইশো থেকে তিনশো বাক্স আছে। একটা বড় পুকুর, তার পুকুরের আশপাশে। শুধুমাত্র এখানে বাক্স সেট করে রাখলেই মধু পেয়ে যাব, কোনো ই নাই, কোনো খরচ নাই। মালিকের নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন সানা, উত্তর বেদকাশী।
ছানা, উত্তর বেতকাশি।
সে এই মধু,
এই মধু চাষের ব্যবসায়ীতে সে লাভবান।
সে এই যে মধু চাষ করেই সে লাভবান, আর কোনো কাজ তার করা লাগে না। বছরে কত?
এই জায়গায় এই দুই মাসে প্রায় চারবার মধু এখান থেকে সংগ্রহ করা যায় বাক্স থেকে। প্রায় আপনার আট থেকে দশ লক্ষ টাকা তার ইনকাম রয়েছে। প্রায় এক সমান মধু এখান থেকে সংগ্রহ হয় প্রত্যেক সিজনে এখানে দুই মাসে।
আচ্ছা আচ্ছা। তো এই যে মধু, এই এখানে এই যে পোকাগুলা, এই কি কোন জাতের পোকা?
জি,
এই ছোট ছোট পোকা দেখাচ্ছে।
এই এই পোকাগুলো, এইগুলো চাষি পোকা। এটা আপনার জঙ্গলের যে আসলে অরিজিনাল যে পোকাগুলো রয়েছে, যে জঙ্গলের পোকাগুলো না, এটা হলো চাষি পোকা। এই পোকাগুলো আপনার তৈরি করতে হয় মানে রানী পোক থেকে। রানী পোক সময় পোকার গরম লাগে, আবার শীতকালের সময় ওটা দেওয়া হয়।
আচ্ছা, পোকার গরম লাগে।
বাইরে যখন মাঠে রাখা হয়, একদম খালি মাঠে, খোলা মাঠে, তখন ওটা দেওয়া হয়। যেহেতু কুয়াশা টুয়াশা অনেক কিছু বৃষ্টি বাদল হয়, হঠাৎ করে বৃষ্টি বাদল হলেও পানি ঢুকবে, এখানে সমস্যা, এই জন্য ওইটা দিয়ে খানিকটা সেভ করে রাখা হয়। এখানে তা ওখানে, ওখানে তো এখানে জোড়া লাগানো।
এই যে বাক্স আরও আছে এইদিকে অনেক বাক্স, তাতে তিনশো সাড়ে তিনশো চারশো বাক্স হবে। এই প্রত্যেকটা বাক্সের ভিতরে এই পোকা আছে এবং পোকাদের কাজ হচ্ছে মধু সংগ্রহ করে এই বাক্সর ভিতরে জমা করা। এই সুদা শুধুই বাক্স আর বাক্স। আর এই পোকা সারা দিন রাত কষ্ট করে মধু সংগ্রহ করবে। এই ভাইয়ের কাজ হচ্ছে প্রতি মাসে বা প্রত্যেক সপ্তাহে মধুগুলোকে নিয়ে বিক্রি করে দেবে। আর বা বছরে কত হয়?
বছরে তো এখানে দুই মাস চাষ করা হয় এখানে, আর সব ওই উত্তরবঙ্গের দিকে চলে যাওয়া হয়। ওখানে ওখানে সরিষার ফুল আছে, আপনার লিচুর ফুল আছে, আপনার কালিজিরা আছে, এইগুলোর।
তো কালিজিরার মধু তো দাম বেশি না?
হ্যাঁ, কালিজিরার মধ্যেও দাম বেশি।
তা যে যে মধু পোকায় কালোজিরার মধু সংগ্রহ করে, তা অন্য অন্য ফুলে যায় না সে পোকাগুলা?
জি হ্যাঁ, অন্য ফুলে যায়, কিন্তু ওই সময় ওই যে মাঠ, যেখানে যে মাঠ আছে সিজন, সেখানে বাক্স পাতাইলে সেখানেই থেকে উঠায় নিয়ে আসে, এবং শুধুমাত্র কালিজিরার মধ্যে আসবে, কারণ ফুল তো সেখানে শুধুমাত্র সেইটা, ওই সময় আর কোনো ফুল নাই।
সিজন। ও আচ্ছা, এতগুলো বাক্স প্রত্যেক দিন কি ই করা হয়? চেক কতদিন পর পর চেক করা হয়?
প্রত্যেকদিন কি
মানে কোনোটাই মধু হচ্ছে, কোনোটাই হচ্ছে না।
এটা মানে আমরা মানে পনেরো দিন পর পর এটা এর থেকে মধু সংগ্রহ করা হয়।
ও, পোকা উড়ে যায় না?
না, উড়ে যায় না, ওরা আবার থাকে, যেহেতু রানী পোকা আছে, রানী পোকায় ওদের
ও, এই যে এবার রানী পোকাটাকে আটকায় রাখা হয় নাকি? নাকি
রানী পোকাটাকে ওরা যেখানে বসে থাকে সেখান থেকে ওইটা ভাঙবে না, সেটা রেখে অন্য সাইডটাকে নিয়ে নেওয়া হয়। আর রানী পোকা ওই অন্য পোকাগুলো ধরে রাখে এবং হ্যাঁ সব তো থাকবে।
রানী পোকা যতদিন থাকবে পোকা ততদিন থাকবে।
আর ওর থেকেই মধু, ওর থেকেই পোকা বিস্তার, বংশ বিস্তার লাভ করে।
আচ্ছা, রানী পোকা চিনার কি উপায় আছে?
রানী পোকাটা এই সাধারণ পোকার চেয়ে একটু বড় সাইজের।
আপনি চেনবেন দেখার সাথে সাথে?
তা হ্যাঁ, আমি আমি চিনবো, অসুবিধা নেই, কিন্তু এখন তো এই মুহূর্তে তো হাত দেওয়া যাবে না, যেহেতু আমাদের মাথায় ক্যাপ ট্যাপ নেই, ওতে দেখান যাবে।